তোমার জন্য খাবারটা নিয়ে আসি তুমি।
হ্যালো গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু এমনিতে ভালো আছি, আমার মামামও এখন ভালো আছে। তো আজকের কিন্তু আমার মনটা ভীষণই খারাপ, কারণ দিদিরা চলে যাচ্ছে, সঙ্গে কিন্তু মাও চলে যাচ্ছে। আমি তো বেশিরভাগ একাই থাকি, যদি বাড়িতে কেউ আসে তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু আমার নয়, আমার ছেলে মেয়ে সবারই ভীষণ ভালো লাগে। আমার ছেলে তো প্রচুর খুশি হয়, আনন্দ পায়, আমার মেয়েও সেরকম। বাড়িতে কেউ এলে না ভীষণ খুশি হয়। এই দুদিন যেমন ভীষণ আনন্দ হয়েছিল, যাওয়ার সময় ভীষণ কান্নাও হয়েছে। সত্যি কথা বলতে এই দুদিন যেন কোন দিক দিয়ে পার হয়ে গেছে বুঝতেই পারিনি। লোকজন, আনন্দ ফুর্তি, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়েছে। আর যখন চলে গিয়েছে তখন তো ভীষণ কান্না পেয়েছে। দুই বোনে অনেকক্ষণ ধরে কান্না করেছি। কিচ্ছু করার নেই, সবার পথই আলাদা, সবাইকে আলাদা থাকতেই হবে। সেই ছোট্টবেলায় ভাই বোন সকলে মিলে এক জায়গায় ছিলাম, কতগুলো বোন কতগুলো ভাই একসাথে বেড়ে উঠেছি, বড় হয়েছি। এখন সবাই ব্যস্ত, কেউ কারোর জন্য সময় বার করতে পারে না। সবার সংসার হয়েছে, ছেলে মেয়ে হয়েছে, কারোর সাথে কারো দেখা হয় না। ভীষণ খারাপ লাগে, সেই দিনগুলো ভীষণ মিস করি। তো দিদি আর আমি দেখো সকাল সকাল গেছি মাছ মাংস এগুলো কিনে আনতে। আর দিদির হচ্ছে মেয়ে বলে আমি নানপুরি খাবো, আমাকে মাঝে মধ্যেই তো নানপুরি বানাতে দেখে, ওর মানে খাওয়ার ভীষণই ইচ্ছে নানপুরি। আর আজকে সকালে বানিয়েছি, ও না সারাদিন ওই নানপুরি খেয়েছে। তো সকালে খেয়েছে, দুপুরে খেয়েছে, রাত্রে খেয়েছে, তো সারাদিন ও নানপুরি খেয়েছে, ও এত পছন্দ করে। তো যাই হোক, তার জন্যই কিন্তু বিশেষ করে বানানো। তো আমি আগের দিন রাত্রেবেলায় কিন্তু ময়দাটা মেখে রেখেছিলাম। আর আমি চিকেন নিয়ে আসলাম। চিকেন দিয়েই কিন্তু, চিকেন মাটন এগুলো দিয়েই কিন্তু পুরিটা খেতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য সকাল সকাল আমি গিয়ে চিকেন নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি। তো আমি কিন্তু এই সকালের জন্য আজকে চিকেন আর পুরি বানাবো। সবাই সকালবেলায় একবার আমরা চাটা খেয়ে নিয়েছি, চা মুড়ি অল্প করে। আর এবারে কিন্তু আমি তৈরি করছি চিকেন কষা আর হচ্ছে নানপুরি। তো এই যে এদিকে আমি কিন্তু চিকেন কষা বসিয়ে দিয়েছি, চিকেন কষা হচ্ছে। আর ওইদিকে কিন্তু মা দিদি দুজনে মিলে বেলছে। এটার না বেলাটাও একটুখানি কষ্টকর হয়, মাঝখানে একটা ভাঁজ পড়ে যায়, সেই ভাঁজটা যাতে না পড়ে তার জন্য সুন্দর করে আগে গোল গোল করে নিতে হয় লেচি কেটে, আর তারপর কিন্তু আস্তে আস্তে করে বেলতে হয়। ওই রকম তাড়াহুড়া করে লেচি কেটে বেললে কিন্তু একদমই ভালো হবে না। আর এদিকে আমি গরম জল দিয়ে দিয়েছি চিকেনে দেওয়ার জন্য। অল্প একটুখানি জল দেবো, কারণ কষা কষা মাংস হবে, বেশি ঝোল হবে না। তো তার জন্যই আমি একটুখানি জল দিলাম এই যে। আর এটা ফুটে ভালো করে কষা কষা করে নামিয়ে নেব। সত্যি কথা বলতে কি জানো তো, মানে বাড়িতে যদি আত্মীয়রা আসে তাদের থ্রুতে কিন্তু আমাদেরও ভালো মন্দ খাওয়া হয়ে যায়। আর এখন তো অত ভালো মন্দ আমি এই জন্যই করি না, কারণ আমি একাই থাকি। আমার মেয়েও সারাদিন স্কুলে থাকে, ও সারাদিন খায় না, রাত্রে এসে অল্প খায়। তোমাদের দাদা ভাইও নেই, আর একার জন্য কত আর কি করব। তো ওই যা হয় সামান্য কিছু করি। তো যাই হোক, অনেক দিন পর দিদিরা এসেছে, তো তাদের থ্রুতে একটু ভালো মন্দ খাওয়া হচ্ছে। তারপরে মা এসেছে, আর মা এলেও একটু এইদিকে ওইদিকে এটা ওটা করে, আর আমি একা থাকলে তেমন কিছু আর বেশি করি না। তো এইদিকে দেখো একজন হচ্ছে লেচি কাটছে সুন্দর করে, এটা কিন্তু সুন্দর করেই করতে হবে, না হলে কিন্তু ফুলবে না ভাঁজ পড়ে গেলে। আর একজনে হচ্ছে বেলছে, আর এদিকে কিন্তু আমি ভাজছি। সত্যি কথা বলতে দু তিনজন লোক হলে না যে কোনো কাজ করেই ভালো লাগে, কারণ একজন বেলবে, একজন ভাজবে, একজন করবে, এরকম করে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর একা একা করতে গেলে না অনেক সময় লাগে, অনেক সময়ের দরকার হয়, আর না প্রচণ্ড কষ্ট হয়ে যায়, হ্যাপা হয়ে যায়, এটা করব ওটা করব কি করব বুঝতে পারি না। তো যাই হোক দুজন লোক আছে সাথে, তার জন্য কিন্তু সমস্ত রান্না বাড়া হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে, ভালো মন্দ খাওয়া হয়ে যাচ্ছে। আর এক্সট্রা তেলটা কিন্তু টিস্যু পেপার দিয়ে ভালো করে তোমাদের মুছে নিতে হবে, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে এক্সট্রা তেল থাকে, ঠিক আছে? তোমরা যদি এক্সট্রা তেল খেতে না চাও তাহলে কিন্তু অবশ্যই এরকম হবে। আর এই যে দেখো চিকেন আর পুরি নিয়ে সবাই বসে গেছে, বিশেষ করে আমার দিদির মেয়েকে দেখতে পেলে তো খাচ্ছে আর কেমনভাবে নাচছে। ও কিন্তু এই নানপুরি পেয়ে ভীষণ খুশি। আমি আগেই বললাম যে ও সারাদিন আজকের নানপুরি খেয়েছে, খাচ্ছে আর আমাকে বলছে মিমি তুমি কিন্তু আমার জন্য আরও নানপুরি রেখে দেবে, আমি কিন্তু পরে খাবো। আমি বলছি আচ্ছা বাবা তোর জন্য আরও রাখা হবে, অনেক আছে, আমি অনেক বানিয়েছি, তুই যতবার খুশি ততবার খা, আর এখন যতগুলো পারিস ততগুলো খেয়ে নে। আর এইদিকে দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। ওই পুরিটা খেতে খেতেই প্রায় আমাদের এগারোটা বেজে গেছিলো, তারপরে এই ভাত টাত খেতে প্রায় ওই চারটে বেজে যাবে। তো যাই হোক আগে স্কুলে যেমন খেতাম সকাল দশটায় আর চারটে, তো সেম আজকের সেরকম হবে। সকাল দশটায় তো আমরা ওই সব খেয়ে নিয়েছিলাম, পুরি আর হচ্ছে চিকেন। আর এবারে হচ্ছে একটুখানি খাওয়া হবে ভাত। তো সবাই বলছে পেট ভরে আছে, পেট ভরে আছে, জানোই তো চিকেন পুরি এগুলো তো রিচ খাওয়া, তো এসব খেলে পেটটা ভরা হয়ে থাকে। তো যাই হোক একটু একটু তো খেতেই হবে, ভাত না খেলে তো আবার হবে না, বাঙালি মানুষের যাই হোক একটুখানি ভাত তো লাগবেই লাগবে। তো দিদি কিন্তু দেখো ভাত বাড়ছে, দিদি কিন্তু বেশিরভাগ কাজ করেছে, আমার তো একটুখানি কাজ করলেই অসুস্থ হয়ে পড়ি আমি, এখন বেশি হ্যাপা একদমই নিতে পারি না, আমি মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ি, অনেকেই জানো, অনেকে অনেকবার আমি বলেছি। তো তার জন্য দিদি দেখো মানে বাসন ধোয়া বলো, ওই যে ভাত দেওয়া বলো, ভাত, তারপরে অনেক কিছুই দিদি এই যে রুটি বানাচ্ছে। তো যাই হোক ওটা কিন্তু আমাদের দুপুরের খাবার ছিল। আজকের কিন্তু সারাদিনে ভালো মন্দ খাওয়া দাওয়াই চলছে। আজ কিন্তু আরও স্পেশাল ডিনার হবে আমার কিচেনে। আর করছে কে জানো তো? দিদি। দিদি হচ্ছে চালের গুঁড়ো রুটি বলেছে, আর সঙ্গে কিন্তু চিকেন, ওই মানে সকালের চিকেনটা ছিল, কারণ দুপুরে তো আমরা অন্য তরকারি দিয়ে রান্না করা খাওয়া হয়েছে, আর চিকেনটা আরও ছিল। তো দিদি বলছে কি যে চালের গুঁড়োটা পিঠে বানিয়েছিলাম, সেই চালের গুঁড়োটা অনেকটা পরিমাণে বেঁচে আছে, তো চল না চালের গুঁড়োর রুটি করি। আর সেটা কিন্তু খেতে ভীষণই ভালো, তাই না? আমার তো খুব পছন্দ এই চালের গুঁড়ো রুটি, আর দিদিও ভীষণ পছন্দ করে। একদম নরম তুলতুলে চিকেন দিয়ে বলো মাটন দিয়ে বলো, খেতে কিন্তু ভীষণই ভালো, তোমরা চাইলে খেয়ে দেখতেই পারো। তো যাই হোক সেদিনের রাত তো কেটেই গেল, সকাল থেকে সন্ধে পর্যন্ত ভালো মন্দ রান্না করতে করতে আর খেতে খেতে। তো এই যে দেখো দিদিরা কিন্তু আজকের বেরিয়ে পড়বে। এই যে দেখো এখন বাজে ঘড়িতে বারোটা, ওরা কিন্তু সবাই রেডি হয়ে গেছে, প্যাকিংও কমপ্লিট দেখতেই পাচ্ছ। আর হচ্ছে মাম্মাম খেতে বসেছে, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে। ওরা কিন্তু অনেক সময় নেয়, সঙ্গে আবার একটা মোবাইলও আছে, মোবাইল ছাড়া তো এখনকার বাচ্চাদের খাওয়া দাওয়াই হয় না। আর এদিকে দেখো বাবু মোবাইল দেখছে, আর এদিকে দিদি রেডি হচ্ছে, আর আজকে চলে যাবে, ভীষণ মনটা খারাপ লাগছে, দিদিরও মন খারাপ লাগছে। খুব আনন্দ করে এই দুটো দিন কোথা দিয়ে যে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। অনেক দিন পর একটু ভালো লাগছিল, এই যে মাম্মামের অ্যাক্সিডেন্ট হলো, এই সব এই সমস্ত কিছু মিলিয়ে মনটা ভীষণ খারাপ ছিল। তো দিদিরা আসাতে সমস্ত কিছু ভুলে গিয়েছিলাম। আমি অনুকে জিজ্ঞেস করছিলাম এখানে এসে ভালো লেগেছে? বলে হ্যাঁ। আমি বললাম আবারও আসবে? বলে হ্যাঁ। বলে দিদির সাথে আমার থাকতে ভীষণ ভালো লেগেছে। ও তো কিছুতেই এখান থেকে যেতে চাইছিল না, ওর মাকে বারবার বলছে মা আরও দুদিন থাকো, আরও দুদিন থাকো। ও কিছুতেই আমাদের বাড়ি থেকে যেতে চাইছিল না, ও আরও থাকতে চাচ্ছে। তো যাই হোক, এই যে দেখো দিদির একটু তাড়া আছে, চলে যেতে হবে, কারণ ও বেশ কয়েকদিন হয়েছে এসেছে। আর যাওয়ার সময় ভীষণ মন খারাপ হচ্ছিল, দুই বোন অনেকক্ষণ ধরে কান্না করলাম। প্রায় তিন বছর পর দিদির সাথে দেখা হয়েছে, জানি না আবার কবে দেখা হবে, তার জন্যই মনটা ভীষণ খারাপ। দুই বোন ভীষণ কান্নাকাটি করলাম যাওয়ার সময়। আর অনুকে বললাম মাম্মা তুমি আবার এসো, আমি যেখানেই থাকবো সেখানেই তুমি যেও, কারণ ও দিদির সাথে ভীষণ ভালো ছিল, খেলা করেছিল আমার মেয়ের সঙ্গে আর কি। আর আমার মেয়েও এই যে এত বড় একটা অ্যাক্সিডেন্ট হলো, ওর বাবার জন্য ভীষণ মন খারাপ হতো, সেই সমস্ত কিছু কিন্তু ও ভুলে গিয়েছিল শুধুমাত্র এদের জন্য। এরা এসেছে, এদের সাথে আনন্দ ফুর্তি করতে করতেই সেই সময়টা কেটে গেছে। তারপর একটু সুস্থ হয়ে ও কিন্তু স্কুলে গেছে, ওর সাথে আর যাওয়ার সময় দেখা হলো না, ওই সকালবেলায় দেখা হয়েছে, সকালবেলায় যাওয়ার সময়। তো যাই হোক, এরা একদম বেরিয়ে গেল, মনটা আমার ভীষণ খারাপ লাগছে, চলে যাচ্ছে। আমার মেয়ে এসেও কিন্তু ভীষণ মন খারাপ করবে ওদের জন্য। আর আমার ছেলে কিন্তু এই সময়টা ঘুমাচ্ছিল, যখন উঠেছে উঠে সারা ঘর শুধু ওদের খুঁজছিল আর ভীষণ কান্নাকাটি করছিল। তারপরে আবার মাও চলে যাচ্ছে, এই যে দেখো, আর মা চলে যাচ্ছে, আমার ছেলেও উঠে পড়েছে, এই যে দেখতেই পাচ্ছ উঠে এসেছে পাগলের মতো হয়ে। এবার কিন্তু আমার ছেলেও আবার কান্না করবে, কারণ ওর দিদুনও চলে যাচ্ছে, বাড়ি তো একদমই ফাঁকা। মাকে বলেছিলাম আর দু তিনটে দিন থাকো, পরে যেও, কিন্তু না, মা যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো মাও চলে গেল, ভীষণ মন খারাপ লাগছে। আমার ছেলে তো ভীষণ কান্নাকাটি করছিল সকলের জন্য, কিন্তু কিছু করার নেই, এটাই আমাদের লাইফ। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর এই যে দেখো কোলে উঠেছে, কিছুতেই কোল থেকে নামবে না, আমি যেই নিতে চাচ্ছি সেই ভীষণ কান্না করছে, আর ওইদিকে শুধু দেখাচ্ছে এখনো ওইদিকে যাবে। তো যাই হোক, কিচ্ছু করার নেই, আমি আগেই বললাম এটাই আমাদের জীবন। বাই।